মানুষের ওপরে রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা স্বর্ণের চেয়েও দামি। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। ছোট ছোট ভুল থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় কোনো পাহাড়ের সাথে নয়। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। ভালোবাসার মানুষকে যখন ভালোবাসা দেওয়ার পরেও চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না, ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।